বাড়ি গেছে, আমরা আমি মধ্যে জমি বেচে দিছি, আমি মায়ের দিয়ে আমি চার পাঁচ বিঘা জমি বেচে মাসে দিয়ে দিছি।
মহান আল্লাহ তাআলা যেন কাকার এই আশা পূরণ করে পূরণ করে দেয় এবং যতদিন আল্লাহ তাআলা তাকে হায়াত দারাজ করেছেন।
ইনশাল্লাহ আব্দুল মজিদ ব্যাপারী, আব্দুল মজিদ ব্যাপারী,
গ্রামের বাড়ি
পেছরপাড়া, সত্তর একাত্তর বাহাত্তর। ছেলে মেলে তিনটা ছেলে দুটো মেয়ে।
সবাই তো প্রতিষ্ঠিত,
না চাকরি মাকরি হয় নাই বাজান দেখা, আমি তো করি নাই, পড়াশোনা দিছে পলাশি বাস নেবার কই নাই, ঘুরছি খালি।
আচ্ছা, এমনি তো ব্যবসা বাণিজ্য করছেন না?
হ্যাঁ ব্যবসা নেবার না জানেন ব্যবসা ধান চাউলের সবজি
কিসের ব্যবসা করছেন? কাকা, ধান চাউলের ব্যবসা করতে কত দূর কত দূর গেছেন?
ও বহু দূরে, অত কথা ধর
তাও কত দূর কত দূর গেছেন?
ধরেন যে নিমগাছি, চান্দাইকোনা, শেরপুর, মির্জাপুর, কৃষক, বটতলি, ইটাখোলা, কুনোর, এই ধরেন আমরা পাঁচবি, ডুগডুগি, বিরামপুর, ফুলবাড়ি, কেতলা, এরকম গেছি। তারা
ইয়া আল্লাহ, ইন্ডিয়া কখনো গেছেন না কাকা?
এই জায়গায় গেছে, কেতলা দিয়ে গেছিলাম।
ওখানে কি ব্যবসার ক্ষেত্রে
হ্যাঁ ব্যবসা ধান কিনবে
ওখানে পরিবেশটা কেমন?
পরিবেশ তো ভালোই আছিল, পাশে বিচি আসলে আমি চলে আসি, এটাই বলতেছি।
ও, এমনি ওখানকার ওখানকার মানুষের ব্যবহার ভালো।
ওই হুম
আচ্ছা কাকা, এমনি এই বয়সকালে এই ব্যবসার পাশাপাশি আর কোনো খেলাধুলা করছেন নাকি?
না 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 বাবা, আমি ব্যবসা করছি, আমি এলে দিলে কথা করবো না।
কোনো খেলাধুলা করেন না?
তোমার আব্বা তো বেশি আছে,
আরো তোমার বন্ধু বান্ধব
তোমার চাচারা তো মারা গেছে,
না? এমনি আপনার গ্রামের বাড়ি যে খেলাধুলা করছেন?
আর তোমার যে ছোট চাচা আছে না, বেঁচে আছে।
জি জি।
আমি তো জামতলি থাকছি রে বাবা, আমি আমার গ্রামের বন্ধু বান্ধব তো
ও কাকা, ব্যবসা খাতিরে উপকার করছেন অথবা অনুপকার করছেন?
উপকার করছি, ভালো লাগে, কত ভালো, কত আবার দায়িত্ব করছি
আচ্ছা, যেটা ভালো করছেন সেটাই করে।
ভালো। ওই নিমগাছি ভালো, তা হচ্ছে পাঁচশেরই ভালো, মাহমুদ ভাই, বেল্লাল ভাই একের লোক, তার আগে টাকা পয়সা দিছে লাখ লাখ টাকা বাহি, খুব ভালো কলজা বলে।
হ্যাঁ, জি জি।
তারপরে এটাই, আর কিছু না বাবা।
ওরা এমনি ওরা বাকি দিতে কোনো দ্বিধাবোধ করে না?
না না পাঁচ ছয় লাখ টাকা, একশো টাকা পাঁচ ছয় লাখ টাকা বাহি দিছে একশো যেমন ধানের সময়
ওই সময় তো আপনারাও তো আবার লেনদেন ভালো করছেন জন্য তো আপনাদের দিচ্ছে।
খাবার হ্যাঁ হ্যাঁ পাচ্ছি। আমার কিছু বাড়ি গেছে, আমরা আমি মধ্যে জমি বেচে দিছি, আমি মায়ের দিয়ে আমি চার পাঁচ বিঘা জমি বেচে মাসে দিয়ে দিছি, শেষ। আমার কথা শেষ বাবা। খাওয়া দাওয়া করে পারি, এরকম করে আয় না, গরু গোস্ত খেয়ে না তো কোনো অসুখ
চোখ কান নাক দাঁত সব কিছু ভালো আছে।
নাই, দাঁতে তো ঠিক নাই।
এমনি কোনো কন্টিনিউ কোনো ওষুধ খান কাকা?
খাই ওই যে গ্যাসের
তাছাড়া অন্য কোনো ওষুধ খান না?
কষা আর কিছু কষা
চাচি কি ভালো আছে?
আর হেও আসুক।
এই অবস্থা। এবারে আবাদ কি কি কিসের কিসের আবাদ করলেন?
কিছুই না, চার পাঁচ বিঘা বই আবাদ করছে ধানের, চার পাঁচ বিঘা আর নাগা হালাতে সব বাজার এখন যাই আর আর এই নেই সব,
হ্যাঁ, সব ধান আবাদ করছে। ও ইয়াতে এমনি এই বয়সে আল্লাহ তাআলার কাছে আর কি চাওয়ার আছে?
আর কিছু আল্লাহ ছাড়া কোনো গতি নাই,
আল্লাহ তাআলার কাছে আর কি চাওয়ার আছে?
আর কোনো চা নাই
কোনো চাওয়ার নেই, সুস্থ হবে যেন বাসা।
না। সুস্থভাবে আল্লাহ আল্লাহ আল্লাহর কাছে কই যে আল্লাহ সৌদি আল্লাহ ঘুরে আসবে যেভাবে ওম আল্লাহ ঘুরে আসে বা
তারপর তো আপনি যাচ্ছেন না কেন?
হয়তো ইনশাল্লাহ দোয়া, হয়তো ইনশাল্লাহ দোয়া আল্লাহ সামনে দেখি সরকারে কবুল যে সামনে সরকার হাতে কথা কয় হয়তো ও আর আর কিছুই না, আর আমি এলে কথা কারো হাতে হারামি করি না, কোনো অন্যায় করি না, কিচ্ছু করি নাই।
যাবেন? কতদিন আগে যাবেন? যে
মসজিদ মাদ্রাসার জন্য খাস দিলে
আসসালামু আলাইকুম। শুনবো শেষ বয়সের কথা প্রোগ্রামে আমাদের মজিদ কাকা, পেছরপাড়া বাড়ি, কামারখন্দ উপজেলার রায়দৌলতপুর ইউনিয়নের পেছরপাড়া বাড়ি। তো কাকার বাড়ি পেছরপাড়া হলেও ছোটোবেলা থেকেই কাকার কাকাদের হাত ধরেই আমরা বড় হয়েছি। কেননা কাকা আমাদের আমার আমার আব্বার বাবার সাথেই ব্যবসা বাণিজ্য করতো, সেই সূত্রে কাকার সাথে আমাদের অত্যন্ত ভালো সম্পর্ক। কাকা অনেক ভালো মনের মানুষ, যেটা বলে স্টেটকাট বলে, ফ্রি কথা বলতে পছন্দ করে, কোনো লুকোচুরি নাই, তার মাঝে কোনো ভেজাল নাই। আমরা শুনেছি, আমরা দেখেছি, আমরা কাকার সাথে যে যতটুকু চলাফেরা করেছি, কাকার সেই ভালোটুকু প্রতিনিয়ত লক্ষ্য করেছি আমরা। আমরাও চাই কাকার মনের আশা পূরণ করুক। কাকা ওমরা করার জন্য একটু নিয়ত করেছে।
হ্যাঁ হ্যাঁ
আমরা চাই কাকার মহান আল্লাহ তাআলা যেন কাকার এই আশা পূরণ করে পূরণ করে দেয় এবং যতদিন আল্লাহ তাআলা তাকে হায়াত দারাজ করেছেন সুস্থ অবস্থায় যেন তিনি দুনিয়াতে দুনিয়াতে বেঁচে বেঁচে থাকতে পারেন আর সুস্থ অবস্থায় যেন আল্লাহ তাআলা তাকে নিয়ে যান।
ইনশাল্লাহ দয়া করে আমি মৃত্যুর মতো
না কাকা,
এটা ঠিক থাকা জায়গা তো ভালো।
ধন্যবাদ। সাথেই থাকুন Dt Amirul Islam, পাশাপাশি টোটাল সেবা ইউটিউব চ্যানেলে।